শালা, ছেলেটা মানুষ করতে পারলাম না, কোনো একটা কর্মের লয়, কি করি? এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই মুসলিমের ছেলে না? তুই গাড়ি বাড়ি, তোদের তো পারিবারিক অবস্থা খুব একটা ভালো ছিল না।
আরে চাচা, কি বলেন এসব? আগে দিন বাঘে খাইছে, এখন আমি জব করি।
হঠাৎ করে এরকম বাড়ে গেল, কি এমন জব করিস, এত কিছু করে ফেলে দিছিস তাড়াতাড়ি?
আরে চাচা, আমি তো পাইলট। থাকেন, এখন আমার অত সময় নাই, আমাকে যেতে হবে আবার।
আচ্ছা। ছেলেটা পাইলট, তেমন তো পড়াশোনাও জানে না, কেমন করে কি করলো এত তাড়াতাড়ি? রে মুসলিম, তোর হঠাৎ করে হাতে ঘড়ি, এতগুলো চাবি, মাথায় চশমা, তোর গেটআপ টেটআপ হট করে চেঞ্জ হয়ে গেল। আবার তোর ছেলে বাইক লিয়ে ঘুরছে, আবার বলে বিমান উড়ায়। বিষয়টা কি? তোর ছেলে পাইলট হয়ে গেল, তোর ছেলে তো আমার ছেলের সাথেই পড়াশোনা পারে না।
আরে তোর ছেলের সাথে আমার ছেলের তুলনা? আমার ছেলে তো এখন অনলাইনে বিমান উড়ায়। আচ্ছা। আরে আগামী মাসে তো আমি ছেলের টাকায় হংকং যাচ্ছি রে, রিল্যাক্স করার জন্য শুধু।
একটু সাবধানে চালাইতে বলিস তোর বেটা, মেলা প্যাসেঞ্জার থাকে বিমানে, কখন কোন দুর্ঘটনা ঘটছে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, থাক, যা ঘুরে আয়।
এই চা খাই যা রে, চা বলি।
না, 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 ঠিক আছে।
চা খাই যা।
না, না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
A few days later.
এ মাছ নেবে কে মাছ?
ये क्या हो गया?
এ মাছ লাগবে মাছ।
রে মুসলিম না?
হ্যাঁ ভাই, আমি ভাই।
কে রে, তুই তো সামনের মাসে হংকং না কি খং বললু, ওটি কুন্ডে বা যাওয়ার কথা। তোর ছেলের টাকা ঘুরবো তে তুই মাছ বেচে বেড়াচ্ছিস?
হ্যাঁ ভাই, নতুন একটা ব্যবসা করছি ভাই।
ব্যবসা মানে? তোর ছেলে তো অনেক টাকা ইনকাম করে, তুই তো এখন রিল্যাক্স।
হ্যাঁ ভাই, ছেলে আমার অনলাইনে বিমান ওড়ার কথা বলে অনলাইনে জুয়া খেলতে লেগে আমার বাড়ি গাড়ি সব হারায় ফেলেছে ভাই। এখন আমি মাছ বিক্রি করে খাই।